আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমরা বাংলাদেশের একটা বিশেষ আইন নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে বিবাহ বিচ্ছেদ আইন ১৯৩৯, যেটার মাধ্যমে একজন মুসলিম মহিলা স্বামীর কাছ থেকে তালাক পেতে পারে। তো একটা জিনিস মনে রাখবেন, বাংলাদেশের প্রচলিত যে আমাদের হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, এই যে পারিবারিক যে সুন্নি মাযহাবভুক্ত যে ইমামদের মতাদর্শন আছে, এইটা মোতাবেক একজন স্ত্রী স্বামীকে তালাক দিতে পারে না। তালাক শুধুমাত্র পুরুষই দিতে পারে। আর বর্তমানে কাবিননামা অনুযায়ী পুরুষ যদি তার তালাক দেওয়ার ক্ষমতাটা স্ত্রীর উপর অর্পণ করে, যেটাকে আমরা তালাকে তৌফিজ বলি, সেটা দিতে পারে। এটা ছাড়া দুইজনের সম্মতিতে তালাক হয়, সেটা ভিন্ন জিনিস। কিন্তু যদি ধরেন কাবিননামায় আপনার ক্ষমতা দেওয়া নাই, দুইজনের সম্মতি হয়ে তালাক হচ্ছে না, তাহলে আপনি আইনের আশ্রয়টা কিভাবে নেবেন? এই জন্য বিবাহ বিচ্ছেদ আইন ১৯৩৯ ব্যবহৃত হবে। মামলাটা আপনি দায়ের করবেন পারিবারিক আদালত আইন ১৯৮৫, যেটাকে সংশোধন করে ২০২৩ কিন্তু করা হয়েছে, এই আইনের অধীনে। এই আইনের জন্য কোর্ট ফি আগে ২৫ টাকা ছিল, এখন ২০০ টাকা কোর্ট ফি করা হয়েছে। মামলাটা সহকারী জজ আদালতে দায়ের করা হবে। তাহলে মূল জিনিসটা বুঝতে পারলেন, আপনি যেখানে বসবাস করেন সেখানে অথবা স্বামীর সাথে যেখানে বসবাস করতেন সেখানের ক্ষমতা সম্পন্ন সহকারী জজ আদালতে ২০০ টাকার কোর্ট ফি দিয়ে আপনি বিবাহ বিচ্ছেদের মামলাটা দায়ের করবেন, স্যুট দায়ের করবেন। এখন কারণগুলো কি কি, একজন মহিলা কি কারণে স্বামীর কাছ থেকে তালাক পেতে পারে, তো আমরা একটু ঝুম করে দিচ্ছি মূল জিনিসটা। এক নম্বর যে কারণটা আইনে বর্ণিত আছে সেটা হচ্ছে ৪ বছর পর্যন্ত যদি স্বামী নিখোঁজ থাকে, তাহলে এই গ্রাউন্ডে আপনি মামলাটা দায়ের করতে পারেন। এটা ছাড়া ২ বছর পর্যন্ত আপনার স্বামী আপনার ভরণপোষণ দিচ্ছে না, অবহেলা করতেছে বা ভরণপোষণ দিতে ব্যর্থ হচ্ছে, আপনি বিবাহ বিচ্ছেদ চাইতে পারেন। এটা ছাড়া ধরেন যে মুসলিম পারিবারিক অধ্যাদেশ মোতাবেক সালিসি কাউন্সিলের অনুমতি ছাড়া দ্বিতীয় বিবাহ করা যায় না, আপনার স্বামী যদি দ্বিতীয় বিবাহ করে আপনি এই গ্রাউন্ডে মামলা দায়ের করতে পারেন। এটা ছাড়া ৭ বছর বা ততোধিক সময় যদি আপনার স্বামী কি হয় কোনো অপরাধে দণ্ডিত হয়, তা এই গ্রাউন্ডে আপনি মামলা দায়ের করতে পারবেন। যুক্তিসঙ্গত কারণ ছাড়াই স্বামী ৩ বছর যাবত ধরে আপনার বৈবাহিক সম্পর্কর যে দায়িত্ব, অর্থাৎ শারীরিক সম্পর্ক করতেছে না, এই গ্রাউন্ডে আপনি মামলা দায়ের করতে পারবেন। ৫ নম্বর বলতেছে বিবাহের সময় স্বামী পুরুষত্বহীন ছিল এবং এইরকম অবস্থা বর্তমানেও চালু আছে, তাহলে এই গ্রাউন্ডে আপনি মামলা দায়ের করতে পারবেন। এরপরে ২ বছর পর্যন্ত স্বামী পাগল এবং অথবা তার কুষ্ঠরোগ হয়েছে অথবা মারাত্মক সে যৌন রোগে ভুগতেছে, যেমন এইডস হয়েছে, এরকম যদি হয় আপনি এই গ্রাউন্ডে কি পাবেন, অবশ্যই অবশ্যই বিবাহ বিচ্ছেদটা পাবেন। বয়স ১৬ বছর হওয়ার আগেই বিবাহ দেওয়া হয়েছে, অভিভাবক বিয়ে দিয়েছেন, তো আপনি এখন সংসার করতে চাচ্ছেন না, আপনি কি করতে পারবেন? যদি তার সাথে শারীরিক মিলন না হয় তাহলে আপনি বিবাহ বিচ্ছেদের ডিক্রি পেতে পারেন। এটা ছাড়া 8 নাম্বারটা সবচেয়ে বেশি ব্যবহৃত হয় বাংলাদেশে, সেটা হচ্ছে স্বামী স্ত্রীর সঙ্গে নিষ্ঠুর আচরণ করতেছেন। এখন নিষ্ঠুর আচরণ এখানে আইনে কিছু উল্লেখ করা আছে, এর বাইরে অন্যান্য হতে পারে। এটা হচ্ছে তাকে স্বভাবতই আক্রমণ করে নিষ্ঠুর আচরণের মাধ্যমে তার জীবন দুর্বিষহ করে হচ্ছে, অথবা খারাপ চরিত্রে নারীগণের সঙ্গে স্বামী থাকে, তার ঘৃণ্য জীবন যাপন করে, অথবা নৈতিকতাহীন জীবন যাপন করতে আপনাকে বাধ্য করতেছে, তা আপনার সম্পত্তি হস্তান্তর করতে অথবা উক্ত সম্পত্তির আইনগত যে আপনার অধিকার সেটা পালনে সে আপনাকে বাধা দিচ্ছে, আপনার ধর্মচর্চা ধর্মবিশ্বাসে সে বাধা দিচ্ছে। যদি তাহার একাধিক স্ত্রী থাকে সবার মধ্যে সে কি করতেছে না, যেই নিয়ম অনুযায়ী ন্যায়সঙ্গতা করা দরকার তা করতেছে না। এটা ছাড়া আরেক 9 নাম্বারটা যেটা বলতেছে, এই কয়েকটা কারণে যেই নির্যাতনের জিনিসগুলো আসে। তো মুসলিম আইন অনুযায়ী বিবাহ বিচ্ছেদের নিমিত্ত বৈধ বলিয়া স্বীকৃতি অপর কোনো কারণে, তবে জাস্ট একটু এখন আমরা নিচের দিকে আসব। এই কারণগুলো আমরা দেখলাম। এখন কথা হচ্ছে যে মুসলিম আইন অনুযায়ী বিচ্ছেদের নিমিত্ত বৈধ স্বীকৃতি অপর কোনো কারণে, অর্থাৎ এর বাইরে যদি মুসলিম আইনে যদি অন্য কোনো বৈধ কারণ দেওয়া থাকে, যেমন ধরেন যে কাবিননামার মধ্যে কিছু শর্ত দেওয়া আছে, তাহলে সেই শর্ত আপনি মামলা দায়ের করতে পারবেন। এখন যেটা বলতেছে সেটা হচ্ছে যে দণ্ডাদেশ চূড়ান্ত না হওয়া পর্যন্ত 3 নং উপধারায় বর্ণিত কারণে ডিক্রি দেওয়া হবে না। 3 নাম্বারটা কি, স্বামীর যদি কি হয়, যদি জেল হয় 7 বছর বা ততোধিক যদি জেল হয়, এটাকে মনে রাখতে হবে। অর্থাৎ দণ্ডাদেশ কার্যকর হতে হবে, কেউ আপিল করতে পারে, তো এরকম আপিলের সময় আমরা ধরবো না, এটা বাদ দিতে হবে। আর স্বামীকে 4 বছর পর্যন্ত পাওয়া যাচ্ছে না, এক্ষেত্রে 6 মাস অপেক্ষা করতে হবে, 6 মাস পরে কার্যকর হবে, এটা মনে রাখবেন। এরপরে যেটা সেটা হচ্ছে যে 5 নাম্বার ধারায় ডিক্রি স্বামী যদি আদালতে এসে আদেশ প্রদান করেন যে 1 বছরের মধ্যে, 1 বছর কালের মধ্যে সে আদালতের নিকট সন্তোষযোগ্য প্রমাণ করিতে পারবে যে সে পুরুষত্বহীন থেকে মুক্তি পেয়েছে। আর পারিবারিক আদালতে যে ডিক্রিগুলো দেওয়া হয়, এই ডিক্রিগুলো দেওয়ার পরও কথা হচ্ছে যে 7 দিনের মধ্যে আদালত কি করবে, ওই বিবাহ বিচ্ছেদের ডিক্রিটা চেয়ারম্যানের কাছে পাঠাবে। চেয়ারম্যান যেদিন থেকে পাবে সেদিন থেকে 90 দিন অপেক্ষা করতে হবে। এরপরে আপনি কি করতে পারবেন, তালাকনামা রেজিস্ট্রেশন করতে পারবেন। তার মানে মুসলিম আইনের অধীনে আমরা যেটা বলতেছি যে মুসলিম আইনের অধীনে তাহলে একজন মহিলার বিবাহ বিচ্ছেদের নর্মাল নিয়মটা হচ্ছে যদি স্বামী আপনাকে অধিকার দেয় তাহলে তালাকে তৌফিস আপনি প্রয়োগ করবেন, অথবা স্বামীর সাথে সমঝোতা করে খোলা তালাক নিতে পারেন, অথবা আপনি এই যে গ্রাউন্ডগুলো আমরা বললাম এই আইনের অধীনে মামলা দায়ের করতে পারেন। এই আইনের অধীনে বিবাহ বিচ্ছেদের ডিক্রিটা পাইলে 7 দিনের মধ্যে চেয়ারম্যানের কাছে পাঠাবে, চেয়ারম্যান যেদিন থেকে পাবে 90 দিন অপেক্ষা করতে হবে, তারপরে আপনি তালাক নিবন্ধন করবেন, 1000 টাকা নিবন্ধন ফি। এটাই ছিল তালাক নিবন্ধন রিলেটেড 1939 সালের বিবাহ বিচ্ছেদ আইন। মূল আইনটা ইংরেজিতে, তো এই জন্য আমরা ট্রাই করেছি আপনাদের সামনে খুব সংক্ষেপে তুলে ধরার জন্য, যাতে আপনারা উপকৃত হতে পারেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।